আজ রবিবার পনেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে স্নান সেরে নিন। তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে অবস্থান করছেন শুক্রের নক্ষত্রে। আবার এই যে সেপ্টেম্বর মাস আজ পড়ে গেল, এই সেপ্টেম্বর মাসে বুধাদিত্য যোগ, মালব্য নামক Rajyog, ভদ্রা নামক Rajyog, শনি বক্রী, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে, রাহু তার প্রভুর নক্ষত্রে একাধিক সংযোগ থাকছে। তাহলে অবশ্যই মাসটি আপনাদের কেমন কাটবে ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা কেমন যাবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আরাম গ্রহণ করবার চেষ্টা করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় যারা বিজনেসম্যান আছেন আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন অংশ যেন আজ হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আপনার সন্তান সন্ততি আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিতে পারে, এ বিষয়ে সজাগ থাকার চেষ্টা করুন। আজ আপনি কাউকে যদি সহায়তা করেন তাহলে আপনি অবশ্যই স্বীকৃতি লাভ করবেন এবং আপনার পরিচিতিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আজ পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।